নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গভর্নমেন্ট অফ West Bengal এর চিফ সেক্রেটারির পক্ষ থেকে একটা নির্দেশ জারি করা হয়েছে সমস্ত দপ্তরে, যার বিষয়বস্তু হচ্ছে time bound completion of verification process for candidates recommended for appointment, যার memo number sixty five C S slash two thousand twenty five dated ninth July two thousand twenty five. এই নির্দেশে কি বলা আছে একটু দেখে নেওয়া যাক। সরকারি চাকরিতে যোগ দেওয়ার আগে চাকরি প্রার্থীর পুলিশ যাচাইকরণ বাধ্যতামূলক প্রক্রিয়া। এবার চাকরি প্রার্থীর নিয়োগের সুপারিশ আসার পর তার পুলিশ ভেরিফিকেশন সেরে ফেলতে হবে তিরিশ দিনের মধ্যে। এই মর্মে রাজ্যের মুখ্য সচিবের তরফে নির্দেশিকা জারি করল nabanna. সংশ্লিষ্ট আধিকারিক এই কাজ নির্দিষ্ট সময়ে শেষ না করলে সতর্ক করা হবে, তারপরও না হলে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে বলে জানানো হয়েছে নির্দেশিকায়। নবান্নে খবর যাচ্ছিল, পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল পরীক্ষার রিপোর্ট পেতে দেরি হওয়ায় চাকরি প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে দেরি হচ্ছে। এই বিষয়টি জানতে পেরেই তা রোধ করতে নির্দেশিকা জারি করল nabanna. সেই নোটিশে স্পষ্ট জানানো হয়েছে, চাকরি প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল রিপোর্টের প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে শেষ করতে হবে। আরও জানানো হয়েছে, West Bengal Public Service Commission বা কোনো নিয়োগ সংস্থা থেকে চাকরি সুপারিশপত্র আসার পর ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়ে এবং ইমেল মারফত চাকরি প্রার্থীদের বিষয়টি জানিয়ে দিতে হবে। পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল রিপোর্টের জন্য কি কি পদক্ষেপ নেওয়া হলো সেটাও জানাতে হবে চাকরি প্রার্থীকে। তাকে যদি সশরীরে উপস্থিত থাকতে হয় তাহলেও সেটা করতে হবে তিরিশ দিনের মধ্যেই। তারপর ওই ব্যক্তিকে তার নিজের দপ্তরে উপস্থিত থাকার নির্দেশ দিতে হবে। মুখ্য সচিবের তরফে এই নির্দেশিকা পৌঁছে গিয়েছে রাজ্যের সব দপ্তরে। Time bound completion of verification process for candidates recommended for appointment সংক্রান্ত যে নির্দেশিকা nabanna থেকে প্রকাশিত হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।